আজ আমরা উপস্থিত আছি কাটোয়ার কেডিআর মাঠে স্পর্শ দ্বারা আয়োজিত বসন্ত উৎসবে। যদিও এই সময় বসন্তকাল নয়, বৈশাখ মাস গরমকাল, কিন্তু সকলেই মেতে উঠেছে এই রঙের খেলায়, বসন্তে মনের রঙের খেলায়। এখানে আছেন অনেক শিল্পীরা, অনেক অভিভাবকরা। তো আমরা এই শিল্পীদের মুখ থেকে একটু শুনে নেব তাদের এই সময়ে, এই বর্ষবরণের সময় বসন্ত উৎসব কেমন লাগছে। এই সময় যে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, তোমাদের কিরকম লাগছে?
আমাদের সেম এক্সাইটমেন্ট, কোনো কিছু চেঞ্জ হয়নি। মানে আমরা সারা বছর ওয়েট করে থাকি আজকের দিনের জন্য। মানে এই স্পর্শের যে আয়োজনে আমরা যে বসন্ত উৎসবটা পালন করি, এটার জন্য আমরা সারা বছর মানে ওয়েটিং এ থাকি আর কি। তো সবাই একই রকম ভাবে এক্সাইটেড।
আচ্ছা, এবছর তো একটু অন্যরকম, তোমার বসন্ত উৎসবের পাশাপাশি বর্ষবরণ একটা আছে, সেটা কিরকম লাগছে?
হ্যাঁ, একদম একদম। এটাও মানে আমাদের কাছে নতুন একটা ইভেন্ট বলতে গেলে, মানে বসন্ত উৎসবের সাথে মানে বর্ষবরণ, মানে আমাদের নতুন বছরকে যে যেভাবে আমরা আগমন জানাচ্ছি, এটা আমাদের কাছে খুব খুবই এক্সাইটেড একটা বিষয়। গানের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করছি বছরকে। আর সন্ধ্যেবেলা নাচের অনুষ্ঠান তো রয়েইছে।
তোমাদের গানের অনুষ্ঠান আছে?
আমাদের গানের অনুষ্ঠান, আমরা কাটোয়া কলেজ থেকে আসছি, তো কাটোয়া কলেজের টিম থেকে আমরা এবছর আমরা গাইছি ধান ভানি, মানে কিভাবে বছরের শুরুতে ধান চাল এই সমস্ত মধ্যে দিয়ে মানুষকে বোঝাতে চাইছি যে নতুন বছর কিভাবে আমরা নিয়ে আসছি। আর সেকেন্ড গান হচ্ছে ওই ও শিব নাচরে, মানে রিসেন্ট গাজন গেল, তো গাজনকে আমরা ডেডিকেট করে এই গানটা আমরা রেখেছি এবছর।
কি নাম তোমার?
আমার নাম চৈতালি গোস্বামী। ধন্যবাদ।
এই বসন্ত উৎসবে প্রভাতী অনুষ্ঠান আপনাদের গান দিয়ে শুরু হয়েছে, কিরকম লাগলো আর কি গান ছিল?
মানে কীরকম লাগলো বলতে মানে মানে এই আমাকে স্পর্শের রাজু যে দায়িত্বটা দিয়েছিল যে সমস্তটা রবীন্দ্রসঙ্গীতের উপর করতে, এবং সেই রবীন্দ্রসঙ্গীত বাছাই, তারপর আবার এই অনুষ্ঠানটা পাল্টে গেল, সঠিক সময়ে হলো না, সেটা আবার এই বৈশাখে চলে এলো, বৈশাখে চলে এলো যে আবার নতুন করে আবার চারটে গান চেঞ্জ, মোট সাতটা গান রেখেছিলাম এবং গানের বাছাইগুলো আশা করি সবারই ভালো লেগেছে। হুম, যেমন আনন্দধারা, প্রথমে গান ছিল আনন্দধারা বইছে ভুবনে, তারপরে বিশ্ববীণা রবে, তারপরে আমার মন যখন জাগলি না রে, তারপরে এসো হে বৈশাখ, এরকম পরপর পরপর সব ছিল।
কি কি গান? তো এই বৈশাখ মাসে এরকম একটা বসন্ত উৎসব বিরল ঘটনা, কাটোয়াবাসী বা আমাদের যারা বাইরের দর্শকরা দেখবেন তাদের জন্য কি বলবো?
বিরল ঘটনা একদম। অবশ্যই বলবো যে এই অনুষ্ঠান বছরের পর বছরই হচ্ছে, দীর্ঘদিন ধরে হচ্ছে, এবং আমিও এই অনুষ্ঠানে সেই প্রথম থেকেই সঙ্গী আছি। হয়তো এক বছর মাঝখানে একদিন করা হয়নি, পুরোটা আছি। এবং আমি সকলকে বলবো আপনারা আসুন, এই অনুষ্ঠান উপভোগ করুন, দেখুন ভালো লাগবে। এখানে প্রত্যেকটা গানের কোয়ালিটি খুব ভালো হয়, প্রত্যেকটা টিম, শুধু আমার টিম বলে নয়, এখানে প্রত্যেকটা টিম খুব ভালো ভালোভাবে পারফর্ম করে। হ্যাঁ, আমি আশা রাখবো আগামী দিনে আপনারা আরও সকলে আসবেন এবং এই জায়গাটাকে আরও ভরিয়ে তুলবেন।
কি না?
আচ্ছা, মূলত আমরা এটা বসন্ত উৎসব হিসেবেই পালন করছি, আবার বর্ষবরণও অনুষ্ঠান চলছে, তো মানুষ কোনটার বেশি আগ্রহ দেখাচ্ছে?
আগ্রহ মানুষ দুটোতেই দেখাচ্ছে, কেন কি স্পর্শের বসন্ত উৎসবটাও হয় আর এটা বর্ষবরণ, যেহেতু সময়টা চলে গেছে, তো দুটোকেই মানুষ সেলিব্রেট করছে, আবিরও খেলছে, বর্ষবরণের গানও করছে।
কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। এটার জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি, তো সবার খুব ভালোই লাগছে, সবাই ফাটিয়ে এনজয় করছে।
কোনো অনুষ্ঠান ছিল?
হ্যাঁ, আমাদের উদ্বোধনই ছিল, হয়ে গেছে সেটা।
কিরকম হলো?
খুব ভালো হয়েছে আশা করি। আহ, এখন আমাদের ভিডিও দেখা হয়নি, ভিডিও দেখা হলে তখন বুঝতে পারবো।
কি নাম?
শ্রেয়া গাঙ্গুলি।
এই বছরের বসন্ত উৎসব একটু অন্যরকম, কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে। আহ, প্রতি বছর স্পর্শ আমাদের নতুন কিছু দেয়, আমরা কাটোয়াবাসী আহ, তার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। এই বছরও ছিলাম, একটা সময় ভেবেছিলাম যে হবে না, এই এত না হওয়ার মধ্যে যে এত আনন্দ মানুষ পাচ্ছে দেখেও ভালো লাগছে। আহ, এত গরমের মধ্যে যে আমরা অনুষ্ঠান করেছি, দীর্ঘ আড়াই মাসের একটা রিহার্সাল, যা মানে সবাই একসাথে আছে, এই গরমের মধ্যে মানুষ এত ব্যস্ততার মধ্যেও যে সঙ্গ দিতে পেরেছে আমাদের, তার জন্য অনেক ধন্যবাদ। কাটোয়াবাসী এভাবেই সকলের পাশে থাকুক।
আবির খেলা কি আরো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। এই বছরে একটা সময় আমরা সবাইকে একসাথে পাই, আমরা চেষ্টা করি আবির রঙে যেন মনটাও সেইভাবেই মেতে ওঠে।
কিসের অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের গানের অনুষ্ঠান ছিল, সকালে আমাদের গানেরই অনুষ্ঠান হয়, রাত্রে আরো অনুষ্ঠান আছে, আহ, নাচ আছে। আমি চাই যে সকলে আসুক, তার এত যে পরিশ্রম, সেই পরিশ্রমের মূল্যটা যেন তারা পায়।
কি নাম?
আমার নাম সুচন্দ্রা সিংহ।
এই সময় বসন্ত উৎসব পালন হচ্ছে, কিরকম লাগছে?
খুব সুন্দর। আমরা তো ভেবেছিলাম হয়তো দেরি হয়ে গেল, হয়তো কেমন একটা লাগতে পারে, তবে এখন এগিয়েও ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আর সবাই মিলে একসাথে এই দিনটা একটু বেশি ভালো লাগে।
কি নাম?
সৌমিক।
আছেন, অনেক মানুষজন আছেন, আসুন ওনাদের মুখ থেকে একটু শুনে নি। আহ, তোমার নাম?
মৌসিনা মাঝি।
কি গান আছে তোমার এই বছর?
হ্যাঁ, এবছর আমার গান আছে।
কতজন আছো তোমরা টিমে?
আমরা টোটাল কুড়ি চব্বিশ জন আছি।
কিরকম লাগছে?
ভীষণ উৎসাহী, ভীষণ ভালো লাগছে।
প্রত্যেক বছরের মতোই লাগছে?
হ্যাঁ, একদম।
নাম?
মণিচন্দা মুখার্জি।
আচ্ছা, কি অনুষ্ঠান এ আছে সকালবেলা আপনাদের?
আমাদের দাসকেস থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে দাস কেটে তেতাল্লিশ বছর এবার। আমরা প্রতি বছর স্পর্শের সঙ্গে যুক্ত থাকি। আমাদের গান আছে একটা ফোক, একটা রবীন্দ্রসঙ্গীত।
ধন্যবাদ।
আমাদের আমাদের টিম এসেছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সকলে মেতে উঠেছে আনন্দে, উৎসবে, উৎসব মুখর একদম পরিবেশ। তো এখানে দেখতে পাচ্ছি ওরা নিজেরাই কিন্তু গান করছে, নিজেরাই নাচানাচি করছে। তোমার নাম কি?
রিয়াঙ্কা মাহান্ত।
তোমার এখানে কি কোনো অনুষ্ঠান আছে?
গানের গানের
গানের অনুষ্ঠান আছে। কি গান করছো তোমরা? বসন্তকে ঘিরে না বর্ষবরণ?
বসন্তকে ঘিরে।
বসন্ত কি গান আছে?
ফাগুনেরও মোহনা।
আছে তো কিরকম লাগছে?
হ্যাঁ, গানে আছে। খুব ভালো লাগছে। প্রথমে ক্যান্সেল হয়ে গেছিল বলে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল, বাট এখন মনে হচ্ছে বসন্ত আবার চলে এসেছে। বৈশাখী, বৈশাখ প্লাস বসন্ত দুটোই মিলে একাকার ব্যাপার, দারুণ লাগে।
একেবারে অসাধারণ ব্যাপার।
কি মানে কি বলবে কাটোয়াবাসীর উদ্দেশ্যে? কি বলবে?
কাটোয়াবাসীর উদ্দেশ্যে বলবো, আমরা খুবই গর্বিত যে আমরা কাটোয়াবাসী, মানে এত সুন্দর করে জিনিসটা একেবারেই খুব মন খারাপের পরিস্থিতিতে আমরা চলে এসেছিলাম, কিন্তু তারপরে এত সুন্দর করে যে স্পর্শ যে করেছে, মানে এটা আমাদের কাছে মানে অভাবনীয়, মানে এই এত হ্যাপিনেস যে আমরা এক্সপ্রেস করতে পারবো না।
আর স্পেশাল স্পেশাল thank you হলো রাজু আঙ্কেলকে, কারণ এত সুন্দর করে অর্গানাইজ করা জিনিসগুলোকে নিয়ে ভাবা।
তো খুবই প্রাউড হচ্ছে রাজু রাজু আঙ্কেলকেও এত কিছু অর্গানাইজ, অনেক কষ্ট, মানে অনেক মানে মানে খুবই ধন্যবাদ আর কি।
দেখুন, মনে রং লাগার জন্য কোনো মাস লাগে না, দিন লাগে না, সময় লাগে না। তো আমরা বসন্ত উৎসব পালন করার জন্য নির্দিষ্ট দিনটাই যে পালন করতে হবে তার কোনো মানে নেই। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই এইভাবে সবার মনে প্রাণে সব দিক থেকে যেন এইভাবেই ফুটে উঠুক, আমরা এটাই চাই।
ভীষণ ভালো লাগছে। আমি বুঝতে পারিনি যে এত মানুষ রেসপন্স করবে শেষ পর্যন্ত দাঁড়িয়ে, মানে প্রচন্ড গরম, এত গরমের মধ্যেও যে মানুষেরা এত এনজয় করছে বিষয়টা, এটাতেই ভীষণ খুশি লাগছে। যে
আচ্ছা, তো মানে কি বলবে কাটোয়াবাসীর জন্য কি বলবে?
আহ, কাটোয়াবাসীর জন্য এটাই বলবো যে এটা আমাদের একটা ঐতিহ্যের মতন হয়ে গেছে স্পর্শটা, এটা যেন প্রতি বছর হতে পারে। আপনারা প্রত্যেকে যেন একটু হেল্প করুন, সবাই একসাথে থাকুন, আপনাদের জন্যই তো সবটাই, আমাদের জন্যই সবটা, আমরা যাতে আনন্দ করতে পারি, খুব আহ, ভালোভাবে সবাই মিলে একটা দিন কাটাতে পারি। এটা নতুন বছরের উৎসব হচ্ছে, নতুন বছরকে নতুনভাবে আহ, চেষ্টা করছি সবাই মিলে নতুন আপন করে নেওয়ার। দেখা যাক এখন কি হয়, সন্ধেবেলা এখনো বাকি আছে।
কি নাম?
আমার নাম জিয়া চক্রবর্তী।
এই সময় বসন্ত উৎসব কিরকম লাগছে?
আজকে শিশুরা এসছে, দেখে আমাদের মন ভরে গেল, কারণ স্পর্শ যে আয়োজনটা করেছে তার বিষয়ই ছিল কোন পলাশে শিশুর রঙিন পলাতলি, বসন মেলে ঐশী হাসির পথ বলি।
এসব একটা নতুনত্ব হচ্ছে, এটা হলো না যেহেতু প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছু করার নেই, কিন্তু আমাদের খুব ভালো লাগছে। কাটোয়ায় যে এত বড় যে উৎসব হচ্ছে তার জন্য আমরা ভীষণ আনন্দিত, আপ্লুত।
এবারের এই বসন্ত উৎসব কিরকম লাগছে?
এবারে একটু অন্যরকম লাগছে আগের বারের তুলনায়। এবার তো পুরোপুরি আলাদা, কারণ এবার তো ব- বর্ষবরণ হচ্ছে, তো গ্রীষ্মের মধ্যে বুঝতেই পারছো বসন্ত উৎসব আমরা পালন করছি, কিন্তু খুব ভালোই লাগছে, ভালো ভিড় ভাট হয়েছে, জমজমাট হয়েছে, বেশ ভালোই লাগছে।
এখনো অব্দি তো আবির মাখা দেখছি না, আবির খেলা হবে?
না, হ্যাঁ হ্যাঁ হবে, কিন্তু অনেকজনাই খেলেছে, আমি বাদ দিয়ে।
কি নাম?
আহ, আমার নাম হচ্ছে অনিন্দিতা।
আনন্দ হচ্ছে, স্পোর্টস মানেই অন্যরকম নতুন কিছু চিন্তাধারা ভাবনা, আমার ভীষণ আনন্দ হচ্ছে।
আচ্ছা, এই গোটা পশ্চিমবঙ্গে বোধহয় আমাদের কাটোয়াতেই আজকে রং খেলা হচ্ছে, তো এটা নিয়ে কি বলবেন?
একদম। রং শুধু ভালোবাসার রং, শুধু দোলের রং নয়, আমরা সারা বছরই খেলতে পারি, শুধু অজুহাত চাই আমাদের খেলার জন্য।
কি না, একদম। অনুষ্ঠান কি কি আছে?
অনুষ্ঠান এখন নাচের আর গানের আছে। সন্ধ্যাবেলায় তো পুরো নাচের একটা বিশেষ আকর্ষণ আছে, ইন্ডিয়াস গট ট্যালেন্ট থেকে এসছে, রাত্রেবেলায় সবাই আসবে দেখতে।
এই ইন্ডিয়ান গট ট্যালেন্ট থেকে যাদের আনা হয়েছে তাদের মাধ্যমে কি বার্তা দেওয়া হবে?
তাদের মাধ্যমে জানাবে ছোট ছোট বাচ্চারা তাদের ইচ্ছে শক্তিকে দাবিয়ে রেখেছে, তারা তাদের দেখে অনুপ্রেরণা হবে, তাদের দেখে আরো শিখবে। দারুণ হবে প্রোগ্রামটা, রাত্রেবেলা অবশ্যই আসবে দেখতে।
কি নাম?
ও অর্পিতা ভট্টাচার্য।
নাম?
সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখে আছে যারা, সুখে থাক তারা।
বছরের বসন্ত উৎসব একটু অন্যরকম, তো কিরকম লাগছে?
এবছরের বসন্ত উৎসব একটু অন্যরকম হলেও বেশ আমেজ, বেশ সুন্দর লাগছে। আর সময়টা একটু অন্যরকম, হয়তো খুব গরম পড়ে গেছে, কিন্তু তাহলেও তার মধ্যে আমরা ভীষণ এনজয় করছি।
আচ্ছা, অন্য বছরের মতো কি কোনো খামতি আছে এবছরে?
এবছরের জনসংখ্যা হয়তো একটু কম, কিন্তু তার মধ্যে যেহেতু গরম সেজন্য আমরা একটু স্বস্তি অনুভব করছি।
অনুষ্ঠানে কিছু খামতি আছে?
এখনো পর্যন্ত চোখে পড়েনি, তবে অনুষ্ঠান এখনো শেষ হয়নি। আশা করি খুবই ভালো হবে। স্পর্শ উৎসব প্রতি বছরই ভালো হয়, এবছরও ভালো হবে।
আচ্ছা, আপনাদের কোনো অনুষ্ঠান আছে না এমনি এসেছেন?
আমার আছে সুরছন্দমের, আমার ছেলে এবং আমার হাজবেন্ড আছেন।
বুকের পরে দোলে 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 রে তার পরাণ।
আস্তে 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 আস্তে।
সেই জন্যই গ্রীষ্মোত্তর বর্ষা।
এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে কাটোয়ার নানান প্রান্তের নানান নৃত্য এবং গানের শিল্পীরা মেতে উঠেছে এই বসন্তের উৎসবে, সেটা তো আপনারা দেখতেই পেলেন।
তো আমরা আজকে বসন্তের সমারোহের মধ্যে দুয়ের একটা সমন্বয় এবং সামনে থাকছে আমাদের সরসতা, বর্ষা, বর্ষার মঙ্গল।
তো এই ভিডিও আমরা এখানেই শেষ করছি।
কাজী সেই দিকে আমাদের অভিযাত্রা সফল হোক।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া, আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।